হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? My study house এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সময় বের করব আমরা কত বছরে সময় নির্ণয়ের সুদ। তো সময় বের করার সূত্র হলো, আমি সংক্ষিপ্ত পদ্ধতিতে তোমাদেরকে দেখাবো কিভাবে সূত্রের মাধ্যমে খুব সহজে সময় বের করা যায়। তো প্রথমে আমরা প্রশ্নটি পড়ে নিই। জনি 50,000 টাকা ব্যাংকে জমা রাখলো, তার মানে 50,000 কি আমার মূলধন, এই যে আমি লিখে দিলাম পি মানে 50,000। মুনাফার হার 7.5%, তাহলে আমি আর মানে রেট অফ ইন্টারেস্ট লিখে দিলাম। এখন মুনাফার হারকে সবসময় আমি 100 দিয়ে ভাগ করবো, ভাগ করে তারপর বসিয়ে দেব। কত বছরে, তার মানে সময় বের করতে বলছে, কত বছর বলতে এন বোঝাচ্ছে। জনি 3 লাখ টাকা মুনাফা পাবে, তার মানে বলছে যে 50,000 টাকা সে খাটিয়ে 7.5% হারে কত বছর পর 3 লাখ টাকা সুদ পাবে। তো আই মানে ইন্টারেস্ট, ইন্টারেস্ট হলো 3 লাখ টাকা। এখানে আমি সহজ সূত্রের মাধ্যমে আই সমান PNR, এই সূত্রের মাধ্যমে আমি মুনাফা বের করতে পারবো, আসল বের করতে পারবো, সময় বের করতে পারবো, সুদের হার বের করতে পারবো। তো আমি আই সমান PNR, আমি বের করব কি সময় বের করবো, তাই আমি এনটা এই পাশে নিয়ে আসলাম, যেহেতু নাম্বার অফ ইয়ার্স, এন মানে নাম্বার অফ ইয়ার্স। তারপর আমার আই উপরে, পি আর নিচে। তো আই এর মান আমার কি, মুনাফার মান হলো 3 লাখ টাকা, পি মানে কত 50,000, আর মানে কত 0.075। তারপরে আমি কি করলাম, 3 লাখ টাকাকে ভাগ দিয়ে 50,000 টাকা গুণ 0.075 গুণ দিয়ে ভাগ দিয়ে দিলাম, তাহলে কত বছর, 80 বছর। তাহলে আমার খুব সহজ উত্তরটা বের হয়ে গেল। আবার আপনারা এভাবেও করতে পারবেন, 3 লাখ টাকা আর 50,000 আর 0.075 আপনি গুণ করে বসিয়ে দিবেন, তারপর এটা দিয়ে এটা ভাগ দিলেই আপনার 80 বছর চলে আসবে। তো যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং ডিসক্রিপশন বক্সে আমার চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়।